হ্যালো গাইস, আজকে একটা মজার ভিডিও নিয়ে আসলাম আমরা। সেটা হলো গা, যে যারা হাসাতে পারে, যার সিরিয়াল পড়বো, যে কারে কয়জন হাসাতে পারে। আর হাসানি হলো গা, কেউ গান করে হাসাইবো, কেউ ভঙ্গি ধরে হাসাইবো, কেউ অভিনয় করে হাসাইবো, যে যারা হাসাতে পারে। তো সিরিয়াল ধরে ধরে দেখুন কেডা ফার্স্ট হইতে পারে। তো প্রথম সিরিয়াল জিয়াদের, জিয়াদের অভিনয় নাকি তোমার প্রথম? হ্যাঁ, তুমি দাও, তুমি কি ভঙ্গি করো দাও। এই দেখো, এটা করলে তো আমি আসতাম না, ভঙ্গি দাও তুমি।
ভঙ্গি।
হ্যাঁ, ভঙ্গি। আচ্ছা, জুনাইদ ছোট মানুষ, জিয়াদ ছোট মানুষ, বুঝতেছে না। আচ্ছা, অন জুনাইদের পালা, লাস্টে আমার পালা। হ্যাঁ, শুরু করো।
কি করি?
তুই কেমনে আসাই পারো তোমার ব্যাপার, হ্যাঁ? দেখো, আমরা আসান নৃত্য করতাম।
বন্ধু, তুমি গাই রইলা।
আচ্ছা, যাক, যাক, বাইরে অভিনয় ভালো হয়েছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। অভিনয় ঠিক আছে। এখন কি সাব্বিরের পালা?
না, না, তোমার, তোমার।
হ্যাঁ?
আমার, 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 আমার,
তুমি তো ফেল করো, তুমি আগে।
আমি জিততাম, আমি জিততাম।
আচ্ছা, জুনাইদ জিতছে। তুমি জিতবা? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, জিততো। আচ্ছা, জুনাইদ ফার্স্ট হইছে, অন জিয়াদ একবার ফেল করছে, অন জিয়াদ দিদি কি করে? হ্যাঁ, তুমি শুরু করো।
তুমি করো না, হ্যাঁ, তুমি করো।
পরে আমারটা লাস্ট। আমারটা লাস্ট, হ্যাঁ, জিয়াদ শুরু করো, হ্যাঁ। কিবা আছে বদি?
আচ্ছা, তুই ফার্স্ট, তুই ফার্স্ট।
আচ্ছা, হ্যাঁ, শুরু। আচ্ছা, জিয়াদ ফার্স্ট হচ্ছে। মানে আমার পালা নাকি? আচ্ছা, তাহলে আমি গান কয়ে আসি নাকি? ঠিক আছে, শুরু করলাম। ওই আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না, আজরাইলকে চিনে না আমারে, আমি পারি। আচ্ছা, ফার্স্ট হয়েছে, আমি শুরুতেই ফার্স্ট হয়েছি। ফার্স্ট হয়ে গেছি।